আচ্ছা শোনো না, সবসময় তুমি আমার জন্য শপিং করি, চলো আজকে তোমাকে শপিং করে দিই।
আচ্ছা এক কাজ করি, চলো আমরা 10 নাম্বার ফুটপাত মার্কেটে যাই, চলো।
আরে না না, ফুটপাতে কেন যাবো? আজকে তোমাকে আমি এই জায়গা থেকে শপিং করবো।
এ পাগল হয়ে গেছো তুমি? এখানে জিনিসপত্রের যা দাম, এত দামতে জামা কাপড় কেনার মতো সামর্থ্য তো আমার নাই।
কেন, তুমি কি এর আগে এসেছিলে নাকি?
না আমি আসি নাই, কিন্তু দোকানের ডেকোরেশন দেখে বোঝা যাচ্ছে অনেক দাম।
আরে না না, আমরা মিরপুর 10 থেকে যে টাকা দিয়ে শপিং করি এখানেও সেম টাকা জিনিসপত্র পাওয়া যায়।
তাই নাকি? হ্যাঁ, তুমি আগে আসছিলে নাকি এখানে?
হ্যাঁ, আমি তো মাঝে মাঝে আসি। চলো
তাহলে তো ভালোই, চলো।
দেখো এখান থেকে কিছু শার্ট পছন্দ হয় কিনা। ভাই আমাদের কিছু শার্ট দেখান না।
জি অবশ্যই ম্যাডাম, এই শার্টটা দেখতে পারেন। এই শার্টটা অনেক পরিচিত লাগছে না আপনাদের? ম্যাডাম এই শার্টটা হচ্ছে সালমান খানের তার একটা ফিল্ম ফেস্টিভ্যালে এই শার্টটা পরেছিল, অনেক ট্রেন্ডিং একটা শার্ট। এই শার্টটা পরুন, স্যারকে অনেক ভালো লাগবে। স্যার এই শার্টটা দেখতে পারেন আপনি।
আরে না না ভাই, এইসব ট্রেন্ডি শার্ট আমাকে দেখে কোনো লাভ নাই। আপনি এক কাজ করুন, আমার জন্য নর্মালের ভিতরে কিছু শার্ট দেখান।
আরে বাবা, তুমি একবার পরেই দেখো না কেমন লাগে, ভালো না লাগলে পরে রেখে দিও।
আরে বাবা, এইসব শার্ট সালমান খানকে ভালো বানাবে, আমাকে কিভাবে ভালো বানাবে বলো?
আরে স্যার আপনার বডি কি কোন দিক দিয়ে সালমান খান থেকে কম? আপনি একটাবার পরে দেখুন না, ভালো না লাগলে রেখে দিবেন, সমস্যা তো নাই, একটাবার পরে দেখুন।
হ্যাঁ, এত করে যেহেতু বলছে একবার পরেই দেখো কেমন লাগে।
ঠিক আছে ভাই, দিন।
আচ্ছা ভাইয়া শুনুন, এই শার্টের দাম কত?
ম্যাম এটার দাম তো আপনার 1500 টাকা।
আপনি না আমার হাজবেন্ডকে বলবেন 500 টাকা।
কেন?
আসলে আমার হাজবেন্ড না এত দামি শার্ট পরতে চায় না, ও যদি শোনে যে এই শার্টের এত দাম তাহলে ও কিনবে না। তাই আপনি ওকে বলবেন এই শার্টের দাম 500 টাকা, তারপর এক্সট্রা যত টাকা আসে আমি সব পেমেন্ট করে দিব।
ম্যাডাম বিল করার সময় তো এটা ধরা পড়ে যাবো তাই না?
ভাইয়া বিলটা তো আপনিই করবেন, আপনি কোনো না কোনো একটা ব্যবস্থা করে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি তাহলে।
Thank you so much.
কেমন দেখা যাচ্ছে আমাকে বলো তো? সালমান খানের মতো লাগছে তো?
কিসের সালমান খান, তার থেকেও বেশি সুন্দর লাগছে।
আচ্ছা শার্টগুলোর কোয়ালিটি না বেশ সুন্দর। আচ্ছা ভাই, এই শার্টগুলোর দাম কত?
500 টাকা স্যার।
কি বলে, সুন্দর কোয়ালিটির শার্ট মাত্র 500 টাকা। আচ্ছা আপনি, আমি বলি কি, আমি আরো 2-3টা শার্ট নিয়ে নিই, কি বলো?
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও, এত কষ্ট করে যেহেতু এত দূরে এসেছি, তুমি আর 2-3টা শার্ট নিয়ে নাও।
আচ্ছা ভাই একটা কাজ করেন, আমার গায়ের সঙ্গে ফিট হয় এমন 2-3টা শার্ট আমাকে আরো দিন।
আচ্ছা
কি তোমার এগুলো পছন্দ হয়েছে?
হ্যাঁ সবগুলো নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও।
ভাই, একটু প্যাক করে দিন। কত হয়েছে ভাই?
স্যার 1500 টাকা হয়েছে।
1500 টাকা।
এই নিন স্যার।